ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের ওয়ালটন পক্ষ থেকে ক্ষুদ্র একটি উপহার আপনার জন্য। আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, আজকে সকালে আমি ফোন পাইছি ওয়ালটনের পক্ষ থেকে যে আমার জন্য একটা গিফট দেওয়া হবে। আমি জিজ্ঞেস করলাম কেন? আমি তাদের আইডিতে লিখছিলাম যে চারটি ফ্রিজ আমার পরিবারে ওয়ালটন আছে, ওয়ালটন ফ্রিজটা ভালো, আমি চালাচ্ছি, আমাদের পরিবারে চারটি আছে। আমি ফ্রিজ সহ আমার ছবিটা পোস্ট করছিলাম। আজকে সকালে ফোন পাওয়ার পর আমি এত আনন্দ হয়েছি, কারখানাতে আমি সরাসরি বলতে আর্টিসান সিরামিক্স, আমাদের সিরামিক্সের পরিবার সকলের জন্য দোয়া করবেন আপনারা। আমি এত আনন্দ হয়েছি, ভিতরে সবাইকে উইশ করছি যে আমি একটা ওয়ালটন থেকে আমি যে কোনো পাঁচ টাকা গিফট হোক আমি পাচ্ছি। তো এই মুহূর্তে আমার গিফটটা হাতে আসছে, আমি ওয়ালটন পরিবারকে ধন্যবাদ জানাই। আর আরেকটা জিনিস না বললে না, কিছুদিন আগে মোবাইলে একটা কথা দেখছিলাম, প্রবাসী তারা বলতেছে আমরা যে প্রবাসী মাটিতে কাজ করি, আমরা তো বিদেশের দেশের বাড়িতে থেকে বিদেশি পণ্য খুঁজে, আর তারা বলতেছে যে আমরা বিদেশে এসে খালি খুঁজি যে আমার দেশি পণ্য কোনটা। এই যে একটা মহব্বত, এটা আমাদের কিন্তু তৈরি হয়নি, এটা যারা প্রবাসে গেছে তারাই কিন্তু তৈরি হয়েছে। আশা করি আমাদের দেশের জিনিসের প্রতি সকলের একটা মায়া মহব্বত তৈরি হবে। দেশের প্রতি মহব্বত যেমন, দেশের পণ্যের প্রতি আশা করি সেরকম মহব্বতটা তৈরি হওয়ার দরকার। আমার পক্ষ থেকে ওয়ালটন পরিবারের জন্য, ওয়ালটন শুভাকাঙ্ক্ষী যারা কর্মরত আছে সকলের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর আমি এই বলে বিদায় নিচ্ছি। আমার নাম ফরহাদ হোসেন বাদল, গ্রামের বাড়ি নাটোর জেলা সিংড়া থানা, রাখালগাছা গ্রাম। আমি বাগের বাজারে বিশ বছর উনিশ বছর যাবৎ আছি সিরামিক্সে কর্মরত। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের আর্টিসান সিরামিক্স পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, অভিনন্দন আপনাকে।
ওয়ালটন জিন্দাবাদ, আমার ভাইস থেকেও জিন্দাবাদ।
আপনাকে ধন্যবাদ। আচ্ছা।